আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত বছরের 16ই জুলাই রংপুরে শিবির ক্যাডার আবু সাইদকে কৌশলে হত্যা করে সেই হত্যার দায় আবার শেখ হাসিনার সরকারের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। যতই দিন যাচ্ছে আবু সাইদের হত্যা রহস্যটা ততই উন্মোচিত হয়েছে এবং এখন বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আমি অন্তত নিশ্চিত যে আবু সাইদকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল এবং সেই হত্যার দায়টা পরবর্তীতে পুলিশের উপরে চাপিয়ে পক্ষান্তরে শেখ হাসিনার সরকারের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। তো এই বছর গতকাল 16ই জুলাই ছিল সেই আবু সাইদের মৃত্যুর এক বছর। আমার ধারণা ছিল যে যারা এই মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রটাকে বিপ্লব বলেন বা গণ অভ্যুত্থান বলেন, যারা এই শিবির ক্যাডার আবু সাইদকে হত্যা করে তাকে আবার শহীদের তকমা দেন, তারা অন্তত 16ই জুলাইটা একটু ভিন্নভাবে পালন করবেন। তারা সারা দেশব্যাপী আবু সাইদকে নিয়ে আলোচনা করবেন, আবু সাইদকে নিয়ে নাটক রচনা হবে, আবু সাইদকে নিয়ে গান লেখা হবে, আবু সাইদকে নিয়ে সাহিত্য হবে, আজ আবু সাইদকে নিয়ে সারা দেশের মিডিয়ায়ও একটা আলোচনা হবে। আমার ধারণা ছিল যে এইভাবে আবু সাইদকে মহিমান্বিত করার একটা প্রয়াস থাকবে, কিন্তু সেই সবের কোনো কিছু আমি দেখিনি। যদিও আপনারা জানেন যে এই মুহূর্তে আমি গত 3 দিন ধরে নেটওয়ার্কের বাইরে ছিলাম, আজকে আমি বিশেষভাবে এই নেটওয়ার্কে সংযুক্ত হয়েছি। I had to purchase this network, অনেক এক্সপেন্সিভ। তারপর আমার কাছে মনে হয়েছে যে এই সময়ে আপনাদের সামনে আমার থাকা উচিত। তো 16ই জুলাই আবু সাইদকে ভুলে গিয়ে কেন মার্চ টু গোপালগঞ্জের মতো একটা প্রোগ্রাম দিতে হলো? আবু সাইদ যে একটা প্ল্যান কিলিং ষড়যন্ত্রের পার্ট হিসেবে তাকে নিজেরা হত্যা করে সরকারকে দায় চাপিয়ে সেটাকে একটা বিপ্লবের রূপ দেওয়ার একটা ষড়যন্ত্র যে ছিল সেটা তো এখন খুব ক্লিয়ার। 16ই জুলাই তারা আবু সাইদকে স্মরণ করলো না তেমন ভাবে, বরং তারা গোপালগঞ্জে গেল। এবং দেখেন এনসিপি বিভিন্ন জেলায় ছোট ছোট প্রোগ্রাম করছে, what ever, একটা সদ্য জন্ম নেওয়া রাজনৈতিক দল হিসেবে তারা সেটা করতেই পারে, কিন্তু গোপালগঞ্জের প্রোগ্রামটাকে তারা মার্চ টু গোপালগঞ্জ কেন নাম দিল? অন্য কোনো জেলায় তো মার্চ টু অমুক জেলা বলে নাই। কেন গোপালগঞ্জ জেলায় যাওয়ার আগে তারা এমন একটা ভাইব তৈরি করলো যে বঙ্গবন্ধুর সমাধি তারা গুড়িয়ে দেবে, তারা গোপালগঞ্জকে একদম ধ্বংস করে দেবে, এরকম একটা আবহাওয়া তারা তৈরি করার চেষ্টা করলো। কেন এটা করলো, এটা নিয়ে আমার কাছে কিন্তু প্রশ্ন আছে। তারপরে গোপালগঞ্জ তারা গিয়েছে, কিন্তু গোপালগঞ্জবাসী, এখানে একটু অ্যাসেসমেন্টের একটু সমস্যা ছিল এনসিপির কিংবা ইউনূস গংদের, যে গোপালগঞ্জকে সম্ভবত তারা ঠিকমতো চিনতে পারেনি। তো যেটা হয়েছে, এনসিপি সেখানে গেছে, এনসিপি সেখানে তেমন সমাবেশ করতে পারেনি। তারা কিছু, যতদূর শুনলাম, কিছু মঞ্চে উঠে স্লোগান টোগান দিয়েছে, তারা ভয় পায় না এরকম কথা বলেছে। কিন্তু গোপালগঞ্জের বাসীর প্রতিরোধের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা প্রথমে গেছে ডিসির বাড়িতে, ডিসির বাড়িতে নাকি তাদের দুপুরের দাওয়াত ছিল, ডিসির বাড়ি ভাঙচুর হয়েছে, সেখান থেকে পালিয়ে এসপির বাড়িতে আশ্রয় নিয়েছে। গোপালগঞ্জের জেলেও শুনলাম ভাঙচুর হয়েছে। তো আলটিমেটলি আমরা কি দেখলাম যে গণপ্রতিরোধের মুখে এই এনসিপির যে বাচ্চা কাচ্চাগুলো আছে সেগুলো পালিয়ে গেছে। আমার অনেক বয়স হয়েছে, আমি প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে জড়িত ছিলাম, কিন্তু আমি কোনোদিন বাংলাদেশে দেখিনি যে কোনো রাজনৈতিক দলের নেতারা এই পুলিশ আর্মির এপিসিতে করে পালিয়ে যাচ্ছে। এটা তো আর্ম পার্সোনাল ক্যারিয়ার, এটাকে সাধারণ পাবলিক অনেক সময় ট্যাঙ্ক বলে, সেই ট্যাঙ্কের মতো দেখতে এপিসিতে করে রাজনৈতিক দলের নেতারা, যারা একটু আগে হুমকি দিয়ে বলল যে আমরা ভয় পাই না, পালাই না, তারা এইভাবে পালিয়ে যেতে পারে, এটা আমার কাছে খুবই অবাক লেগেছে। খবর পেলাম যে তারা পালিয়ে গোপালগঞ্জের বাইরে যেয়ে পরে পাবলিক ট্রান্সপোর্টে করে খুলনায় গেছে, হোয়াট এভার। তো এটা মানে গোপালগঞ্জে যে তারা জাস্ট গোপালগঞ্জের বিষয়টা যেটা হলো যে আগুন নিয়ে খেলতে গেছে তারা, এবং তারা হাতে নাতে একটা জবাব পেয়েছে। কিন্তু গোপালগঞ্জের এই ঘটনায় আমার আরো কিছু অবজারভেশন আছে, আমার মনে হয় যে I should share it with you. যে আমি তো নিজেও গোপালগঞ্জের ছেলে, ৭১ সালের মুক্তিযুদ্ধের সময় আমি খুব ছোট ছিলাম, কিন্তু আমার এখনো সেই দৃশ্যগুলো মনে আছে। কারণ বয়সের চাইতেও সেই মানে এই ব্যাপারগুলো, ঘটনাগুলো এত ইন্টেন্স ছিল যে এগুলো আসলে ভোলা যায় না। তো ৭১ সালে আমি দেখেছি যে এরকম পাকিস্তান আর্মি তাদের স্থানীয় সহযোগী রাজাকারদের নিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে তারা কিন্তু এরকম এই মুক্তিবাহিনীর লোকদের খুঁজেছে, বাড়িতে বাড়িতে গিয়ে তারা লোকজনকে গুলি করে হত্যা করেছে। তো এই ২০২৫ সালে এসে আবার দেখলাম যে গোপালগঞ্জে কারফিউ দিয়ে বাড়িতে বাড়িতে সেনাবাহিনী গিয়েছে এবং লোকজনকে ধরে ধরে গ্রেপ্তার করেছে, গুলি করেছে, টর্চার করেছে। তার মানে কি যে ৭১ সালে ইয়াহিয়া খানের যে স্বরূপটা দেখেছি সেই একই অবয়ব আমি দেখতে পাচ্ছি ২০২৫ সালে নব্য ইয়াহিয়া খান বাংলার জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে। আমি ওয়াকারুজ্জামানকে এখন আর ওয়াকারুজ্জামান বলতে রাজি না, আমি তাকে বলবো ওয়াকার খান। পাকিস্তানি প্রেতাত্মা ইহাইয়া এসে ভর করেছে এই ওয়াকার খানের উপর। 2024 সালের আগস্টে এই ওয়াকার বাহিনী বলেছে যে তারা জনগণের উপরে গুলি করবে না। 2025 সালে কি এমন ঘটনা ঘটলো যে গোপালগঞ্জের নির্বিচারে ওয়াকারের এই সৈন্যবাহিনী গুলি চালালো? ভয়াবহ একটা তথ্য এসেছে আমার কাছে, 25 থেকে 30 জন শিবির কর্মী পুলিশের পোশাক পরে এই আন্দোলনে নেমেছিল এবং তারা নিরীহ জনগণের উপর এলোপাথাড়ি গুলি করেছে। মানে পুলিশ প্রশাসনের সহায়তায়, শিবির প্রশাসনের সহায়তায় পুলিশের পোশাক পরে সাধারণ জনগণের উপরে গুলি করেছে, কিন্তু গোপালগঞ্জবাসী যে প্রতিরোধটা গড়ে তুলেছে সেটা কিন্তু একটা মানে সারা দেশবাসীর কাছে দেখবার মতো, অনুপ্রেরণা যোগানোর মতো একটা ঘটনা হয়ে থাকবে। এবং এই ঘটনায় প্রায় 300-র মতো আহত হয়েছে। এই আহতদের গোপালগঞ্জের কোনো হাসপাতাল চিকিৎসা দিতে রাজি হয়নি। তাদের কিছু বরিশাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে, কিছু ভিন্ন পথে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। মানে ডক্টর ইউনূসের ভয়াবহ অবস্থা যে আহতদের চিকিৎসা দেওয়া হয়নি। নিহতদের সংখ্যা নিয়েও একাধিক মতামত পাওয়া যাচ্ছে। মিনিমাম যেটা পাওয়া যাচ্ছে যে 12 জনকে হত্যা করা হয়েছে, কেউ কেউ বলছে যে 30 জন পর্যন্ত হত্যা করা হতে পারে এবং বেশ কিছু লাশ নাকি সরিয়ে ফেলা হয়েছে গাড়িতে করে। তো যাই হোক, স্বাধীন বাংলাদেশে এই ওয়াকার খান, পাকিস্তানি ওয়াকার খানের সেনাবাহিনী গুলি করে পাখির মতো মানুষ মেরেছে এবং সেটি শেষ নয়। শেষ খবর পাওয়া পর্যন্ত জানতে পারছি যে গোপালগঞ্জে এখনো এই সেনাবাহিনীর অত্যাচার চলছে। কিন্তু এই ঘটনায় এই যে এনসিপির নেতাদের যে ফাঁকা আওয়াজ এবং সেনাবাহিনীর প্রোটেকশন ছাড়া যে তারা এক মুহূর্ত রাস্তায় দাঁড়াতে পারবে না, সেটা কিন্তু খুব স্পষ্ট হয়ে গেল। এবং আমরা আশা করি গোপালগঞ্জ যে দৃশ্যটি আমরা দেখেছি এটি বাংলাদেশের আরও বিভিন্ন জেলায়, বিভিন্ন জনপদে, লোকালয়ে আমরা দেখতে পারবো। এবং আমার কাছে মনে হয় যে গতকাল আপনারা আরও খেয়াল করেছেন যে গতকাল পুলিশ কন্ট্রোল রুমে বসে ওই যে আমাদের হাবা হাসমত জাহাঙ্গীর, স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুল, তারপরে আসিফ মাহমুদ, এরা বসে সেখান থেকে পুলিশ কন্ট্রোল রুমে বসে গোপালগঞ্জে বারবার খবর পাঠাচ্ছিল যে কেন তাদের গুলি করা হচ্ছে না, মানে সাধারণ পাবলিককে কেন গুলি করা হচ্ছে না। আবার ওদিকে হেলিকপ্টার পাঠিয়ে উদ্ধার করবার জন্য ডক্টর ইউনূস বারবার বলছিলেন যে এদের হেলিকপ্টার পাঠিয়ে উদ্ধার করো, কিন্তু ঢাকায় তখন ভয়াবহ বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছিল, যে কারণে হেলিকপ্টার ফ্লাই করতে পারছিল না এবং হেলিকপ্টার গোপালগঞ্জে কোথায় নামবে সে এরকম একটা অনিশ্চয়তার মধ্যে কালকে আলটিমেটলি যে মেসেজটা পাওয়া গেল সেটা হলো যে এই এনসিপির রাজাকার, লালবদর, এদের দিন সম্ভবত ফুরিয়ে আসছে এবং বাংলাদেশে এরা যদি একটা সামগ্রিকভাবে জনরোষের মুখে পড়ে, এদের পালানোর পথ খুঁজে পাওয়া যাবে না। এবং সেই দিন হয়তো বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মার্চ টু যমুনার ডাক দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।